আসসালামু আলাইকুম সবাই। তো কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আজকে আবার আমরা মার্কেট নিয়ে চলে আসছি। তো আজ মানে মার্কেট অতটা উপরে যাওয়ার সম্ভাবনাই ছিল না। প্রথম দিকে যখন দেখলাম মার্কেটের অবস্থা, প্রথম দিকে যখন দেখলাম তখন দেখা যাচ্ছিল যে মার্কেটটা যে অবস্থায় আছে, মানে প্রথমে কিন্তু 10+ গেছিলো, 9+ গেছিলো, তারপর ঠিক ওই রকমই 4- আর 6- গেছে, এইরকম চলে যাওয়াতে তো পরে কিন্তু দেখা যাচ্ছে যে যেমন অবস্থা, মানে এখনকার যে অবস্থাটা সেটা কিন্তু মাস্ট ভালো না। কারণ যেভাবে দেখা যাচ্ছে, হ্যাঁ, এখানে যে ক্যান্ডেলটা হয়েছে এখানের এই মানে আগের তে যে এখানে হালকা হয়েছে, আগের থেকেও হালকা হয়েছে এটা, তো এইটা একটা মানে নেগেটিভ পয়েন্ট থাকে। প্লাস যে আপনি আরএসআইটা দেখবেন, আরএসআইয়ের যে অবস্থা, সে অবস্থাতে আমার মনে হয় না যে বেটার হবে। মানে সামনের দিনের মার্কেট আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস আরেকটু করে দেখব যে কিভাবে কি করা যায়, মানে পরে কি আপ বা ডাউন হতে পারে সম্ভাবনা আছে। তো আমার যে নতুন যে ক্যান্ডেল মানে হয়েছে, যে সেখানে যদি আমরা শ্যাডোটাকে দেখতে পাচ্ছি, শ্যাডোটা কিন্তু অত নেগেটিভেও নাই, যে আজকে অত নেগেটিভেও নাই, হ্যাঁ নেগেটিভ অতটা নাই। এর মানে ভলিউমটা অনেক কমা দেখতে পাচ্ছি আগেকার থেকে, আগেকার থেকে ভলিউমটা অনেক কম। আগে যেটা স্ট্রং গ্রিন হয়েছিল এখন এটাই মানে নিম্নত রেড, হ্যাঁ বলা যায়। বলতে গেলে এটাও বলা যায় যে এখানে যেই ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলটার শ্যাডোটা যদি আরেকটু বড় হতো, যেমন এই ক্যান্ডেলের মতো আরেকটু বড় হতো, বা বলা যাচ্ছে এই ক্যান্ডেলের মতো আরেকটু বড় হতো, তাহলে মার্কেটটা ডাউনে যাওয়ার সম্ভাবনা প্রায় 90% ছিল। কিন্তু এখানে যেই শ্যাডোটা হয়েছে, শ্যাডোটা কিন্তু হালকা শ্যাডো হয়েছে, হ্যাঁ হালকা শ্যাডো হয়েছে। তো আমরা এটাতে বুঝতে পারছি যে মার্কেটের সম্ভাবনা 50-50% উপরে যাবে বা ডাউনে যাবে, বা কালকে মার্কেট একদম মানে আজকে যেমন 33-এ মাইনাস হয়েছে, কালকে হয়তো 10 বা এরকমই হতে পারে, মানে শর্টে হবে, শর্টে মাইনাস হবে। আজকের মতো এতটা মাইনাস মানে আশা করা যায় নাই, আশা করা যায় না এটা যে এভাবে এরকম খারাপভাবে মাইনাস হবে। তো যেটা বলা যায় মার্কেটের যে রেজিস্ট্যান্সটা, মার্কেটের যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সে কিন্তু যেই পরিস্থিতিতে আছে, হ্যাঁ, এই যেমন এই রেজিস্ট্যান্সে আছে, আর এটা হচ্ছে এই রেজিস্ট্যান্সে আছে, এই রেজিস্ট্যান্সে আছে। দুইটা রেজিস্ট্যান্স বলতে এই রেজিস্ট্যান্সটা যদি ব্রেক করা হয় তাহলে ইনশাআল্লাহ মার্কেট ভালো হবে। যদি বলা যায় কালকের 500 মানে 5500-তে যদি মার্কেট যায় তাহলে এইটা মানে ইনশাআল্লাহ সামনে ভালো হবে, সম্ভাবনা দেখা যাচ্ছে, আশা করা যায়। আর যদি নিচের ক্যান্ডেলটা ফলো করি তাহলে এটা কিন্তু হালকা হয়েছে, আর আরএসআইটা কিন্তু খারাপ দেখাচ্ছে। তো মার্কেট কিন্তু দেখতে পাচ্ছেন মাস্ট ভাবে এভাবে কিন্তু গেস উপরে ভালোভাবে ইয়াস, হ্যাঁ, তো এটারে বলা যায় না এরকম টাইপের। সরি, কথা না বুঝতে পারলে আমি মানে বলতেছি যে যেটা এভাবে গেস, এভাবে গেস, এভাবে যাবে, তারপরে এভাবে যাবে, হ্যাঁ আমার যত সম্ভব, কারণ আরও ডাউনে যেতে পারে মার্কেট, যে ভি ক্যাটাগরির আর ডাব্লু ক্যাটাগরির হতে পারে উপরে, হ্যাঁ, যে এটা ভি ক্যাটাগরি রয়েছে, এটা ডাব্লু ক্যাটাগরিরও হতে পারে, সম্ভাবনা আছে। আর মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা নাই এমন না বলতেছি, আছে, পুরাপুরি আছে, মানে ফুল আপ ফুল আছে। যেটা আমরা টেকনিক্যাল অ্যানালাইজ করে বুঝতে পারলাম, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কিভাবে কি বোঝাইছি। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। প্রতিদিনকার মার্কেট নিয়ে আমরা ভিডিও আপনাদের কাছে দিতে থাকবো ইনশাআল্লাহ।